হ্যালো গাইস, আবার চলে এসেছি ছোট্ট একটি মিনি ভ্লগ নিয়ে। তোমাদেরকে জানাই ছোটোখাটো মিনি একটা ভ্লগে স্বাগত। আজকে চলে গিয়েছিলাম নতুন একটা জায়গাতে নতুন একটা রেসিপি বা খাবারের সন্ধানে। এই যে আজকে চলে এসেছিলাম হায়দ্রাবাদে। এটি হচ্ছে হায়দ্রাবাদের স্পেশাল Patti samosa, যাকে আমরা বাংলায় বলে থাকি সিঙ্গাড়া। এটি একটা অন্যতম নতুন পদ্ধতিতে বানানো হয়ে থাকে। এই যে প্রথমে দেখো তারা ময়দার লেচি কেটে নিয়েছে। এবার এই যে গোল গোল বড় বড় লেচিগুলো দেখে তোমাদের মনে হতেই পারে যে এখানে পিৎজা তৈরি হচ্ছে, কিন্তু না গাইস, এখানে পিৎজা তৈরি হচ্ছে না। এখানে বানানো হবে samosa, একটা অন্য রকমের নতুন ধরনের samosa, Patti samosa. এখানে দাদা স্পিড দেখো, দাদা মোটামুটি 15 মিনিটের মধ্যে এতগুলো লেচি কেটে বেলে ফেলেছে। এই যে তারপর এখানে প্রত্যেকটা লেচিতে তেল ব্রাশ করে সেটাকে ময়দাতে দিয়ে আবার সেট করে রাখা হচ্ছে, যাতে প্রত্যেকটা লেয়ারের সাথে প্রত্যেকটা লেয়ার জয়েন্ট না হয়ে যায়, সেই কারণে এই কাজটি দাদা আধ ঘন্টার ভিতরে করে ফেলেছে। তারপর এই যে সেই রুটিটিকে বড় আকারে বেলে সেটিকে সেঁকে নেওয়া হবে তাওয়াতে। এখানেও কিন্তু অনেকগুলো রুটি একসাথে সেঁকে নিচ্ছে তারা অদ্ভুত একটা পদ্ধতিতে। এরপর আরেকজন দাদা চলে এসছে আরেককে দাদাকে হেল্প করার জন্য। তারপর তারা প্রত্যেকটা লেয়ারকে আলাদা আলাদা করে একসাথে জয়েন করে রাখবে এবং পরে সেটিকে কাটার ব্যবস্থা করা হবে। এটা কিন্তু একটা নতুন রকমের রেসিপি। তোমরা যদি এটি ট্রাই করতে চাও অবশ্যই চলে এসো হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে Patti samosa অনেক বিখ্যাত। এটির জন্য দোকানে অনেক ভিড় হয় এবং খুব তাড়াতাড়ি Patti samosa সেল হয়ে যায়। এই যে তারপরে পাট্টিগুলোকে আলাদা আলাদা করে এক সাইডে রেখে এবার শুরু হবে মশলা বানানোর কাজ। প্রথমে এদেরকে আলাদা করে নেওয়া হচ্ছে। এই যে কাটিং শুরু হয়ে গেছে, দেখে নাও এদের একটা নির্দিষ্ট মাপ রয়েছে, এই মাপটি দিয়ে তারা সেটাকে কেটে নেয়। এই মাপটি দিয়ে কেটে নেওয়ার পরে শুরু হবে মশলা তৈরির পদ্ধতি। চলো দেখে নেওয়া যাক তারা কীভাবে এর ভিতরের ফিলিংসটি তৈরি করে। এগুলোকে এখন একটা জায়গাতে স্টোর করে দিচ্ছে দাদাভাই। পাট্টি সমোসার জন্য পাট্টি রেডি।
এই যে তারপর এখানে পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে আমার মতো স্টাইলে, ঝাঁকানাকা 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 বুম, ঝাঁকানাকা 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 boom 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 boom, ding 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 ding. পেঁয়াজ কাটা শেষ। এটা কিন্তু আমার স্টাইল। তারপরে তাতে নানা রকমের মশলা, আদা রসুন বাটা, আর এটা কি বেশ একটা দিয়ে দিল দাদা ভাই, আমি খুব একটা বুঝতে পারলাম না। তারপর সেটাকে পেঁয়াজের সাথে মিক্স করা হবে। তারপর নানা রকমের মশলা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন এবং তাদের স্পেশাল মশলা ইউজ করে ফিলিংসটি তৈরি করা হবে। তারপর সেটি রেডি হয়ে গেলে তৈরি হবে আমাদের Patti samosa. বন্ধুরা দেখো, এই যে দাদা ভাই বসে গেছে samosa বানাতে করা হয়েছিল। দাদা খুব আশ্চর্য একটা বিচিত্র পদ্ধতিতে বানিয়ে নিচ্ছে Patti samosa. এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তারপর samosa নিয়ে দাদা হাজির হয়ে গেছে। এবার আমাদের সামোসাগুলো রেডি হবে, ছেড়ে দেওয়া হচ্ছে তেলে। এই যে আমাদের সামোসাগুলো রেডি হচ্ছে। এই সামোসাগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়, 10 থেকে 15 টাকার ভেতরে তোমরা পার পিস পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এই সুস্বাদু খাবারটি ট্রাই করার জন্য চলে আসবে হায়দ্রাবাদে। তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকের মতো টাটা, বাই বাই।